অনিল ঠাকুরের ছেড়ে যাওয়া ভিটের দক্ষিণ পাশে ছোট্ট একটা পুরাকীর্তি এখন গুল্মলতাদের দখলে। সম্মুখের তুলসীতলায় সাধন কাকার বিধবা মা এখনো নিয়ম করে পুজো দেন। এমনিতেই আর তেমন কেউ সেখানে যায় না। ক্ষয়ে যাওয়া দেয়ালের প্রতিটা ক্ষতে শ্যাওলা আর অপরিচিত গুল্ম সত্যহীন বেড়েই চলেছে। কিন্তু শ্যাওলা বা গুল্মের সাথে কীর্তিটার ভাব হয়নি কখনোই। সে প্রায় শত বছরের অপেক্ষা। এত বছর পর পাঁজরেই বেড়ে ওঠা বিশাল বটবৃক্ষের মোহে পড়েছে কীর্তিটা। ভেতরের গভীর আবেগ এ আলিঙ্গনের অর্থ বুঝেছে এবার। প্রতিদিন একটু একটু করে বৃক্ষটি যে বিত্তবৈভবের চিহ্ন এঁকেই চলেছে, দেয়াল জুড়ে যে অসম শেকড়ের কামড়, ওই অতটুকুতেই একটা মোহ আছে প্রেমে পড়বার মতো। ঠিক তাই হল। চাপটে ধরা শিহরণে কীর্তিটা বৃক্ষটার প্রেমে পড়ে গেল। সেই থেকেই জীবনবোধের উপলব্ধি নিয়ে বহু পুরনো আলিঙ্গনে স্থির আশ্রয় খুঁজে পেল কীর্তিটা। অমূলক পুরুষত্বের দাবি নিয়ে সেই থেকেই বৃক্ষটাও নিরাপদ অবকাশ দিয়ে গেল। ঝড় ঝঞ্ঝা, রোদ, মেঘ, সর্পদলের বিষাক্ত আনাগোনা, বুনো বাদুড়ের দল বেঁধে কিচকিচ করার মতো অসহনীয় অনবরত চিৎকার, ওসব এখন আর যন্ত্রণা দেয় না তেমন। হুতুম প্যাঁচার স্থির চাহনিটাও এখন যেন মাকড়সার জালে বন্দি প্রাচুর্য। ওরা ভালো আছে স্থির ভালোবাসায়। রাত থেকে দিন, মাস, বছর, যুগান্তর পেরিয়ে এখনো দীর্ঘ সঙ্গমে যেন বহুকালের অপেক্ষায়।